নমস্কার, রাজনন্দিনী বুটিকের পক্ষ থেকে আমি মণিমালা প্রত্যেককে স্বাগত জানিয়ে আর একটা শর্ট ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকের শর্ট ভিডিওতে থাকছে তোমাদের অতি প্রিয় পিওর গাছি তসরের উপরে কালাহস্তি পেন কলমকারি, যেটার বিশেষত্ব হচ্ছে যে অন্ধ্রের কালাহস্তি বলে একটি জায়গাতে এটি রেডি হয়। তো পেন কলমকারি মানে কলম অর্থাৎ পেন, এই জন্য এটাকে আমরা অনেকে পেন কলমকারি বলে থাকি। টোটালটাই ন্যাচারাল ডাই, টোটাল যে ডাইটা হয় প্রত্যেকটা ডাই কিন্তু ন্যাচারাল ডাই। তো এটাই এর বিশেষত্ব যে ন্যাচারাল ডাই, এবং এটা একদমই মানে কলম অর্থাৎ পেন এই রকম ধরনের সূক্ষ্ম জিনিস দিয়ে এটাকে মানে আগে ড্র করা হয়, তারপর ওটাকে কালার ভরা হয়। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শর্ট ভিডিওটা দেখিয়ে দিই। ভীষণই এক্সক্লুসিভ, খুব বেশি নয়, আমি তিনটে শাড়ি দেখাবো অসাধারণ, উইথ সিল্ক মার্ক সার্টিফাইড প্রত্যেকটা শাড়ি। প্রথম শাড়ি, প্রথম এক নম্বর শাড়ি দেখে নাও, ভীষণই সুন্দর, এর লুক অসাধারণ। যখন নর্মালি আমরা একদমই তসরের যে পেন্টিং তসরের সাথে যখন আমরা এটাকে কম্পেয়ার করব, তখন পেন কলমকারির যে বিশেষত্ব সেটা তোমরা একদমই আরামসে ধরতে পারবে। দেখে নাও, এটা থাকছে টোটাল শাড়িটা ব্ল্যাকের ওপর যাচ্ছে, অসাধারণ কালারফুল একটা শাড়ি। এটার যে পাল্লাটা দেখে নাও, ভীষণ সুন্দর। এর যে আঁচলটা আছে, এর যে পাল্লাটা খুব সুন্দর, এবং টোটাল পাল্লাতেও দেখে নাও এটা কলমকারি করা আছে, খুব ইউনিক। এটা থাকছে আঁচলটা। পুরো শাড়িটা একদম ব্ল্যাকের ওপরে, এখানে যে বর্ডারটা যাচ্ছে জরি বর্ডারটা, সেই কন্ট্রাস্টটা থাকছে অনিয়ন পিঙ্কের সাথে। পুরো যে শাড়িটা দেখে নাও, টোটাল যে শাড়িটা লুকটা অসাধারণ, অসাধারণ দেখতে। এটা থাকছে আঁচলটা, দেখো খুবই সুন্দর আঁচল। আর একটা কথা, টোটাল যে শাড়িটা তসরে যে কাজ করা হয়েছে, টোটাল শাড়িটাই কিন্তু জরি চেক্সের ওপর আছে, ঠিক আছে? পুরো যে শাড়িটা যাচ্ছে দেখে নাও জরি চেক্সের উপরে, অল ওভার জরি চেক্সের উপরে কালাহস্তি পেন কলমকারি দেখাচ্ছি, অসাধারণ দেখতে। পাল্লাটা ভীষণই ইউনিক, খুবই স্পেশাল এগুলো, উইথ সিল্ক মার্ক সার্টিফাইড প্রত্যেকটা শাড়ি। দেখে নাও, আমি টোটাল শাড়িটার লুকটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, খুবই সুন্দর।
গাছি মানেই হচ্ছে খুবই লাইট ওয়েট শাড়িটা। এটা থাকছে একদম পিওর তসরে যাচ্ছে উইথ সিল্ক মার্ক সার্টিফাইড। প্রথম শাড়ি কালাহস্তি পেন কলমকারি দেখাচ্ছি। এটা থাকছে টোটাল শাড়িটার লুকটা। আচ্ছা, এটার ব্লাউজ পিসটা দেখে নাও, ভীষণই সুন্দর। এটা বিপিটা, বিপির যে কালারটা এটা মাস্টার্ড ইয়েলোতে যাচ্ছে, এটা বর্ডারে কাজটা থাকছে। এটাও কিন্তু পেন কলমকারির ওপরে যাচ্ছে, মানে পুরো শাড়িটাই কিন্তু যে কাজটা সেটা পেন কলমকারির ওপর যাচ্ছে। ব্লাউজ পিসটা আমি আরেকবার দেখিয়ে দিলাম, এটা প্রথম দেখালাম, খুবই সুন্দর দেখতে। নেক্সট যে শাড়িটা দেখাবো দেখে নাও, এটাও অসম্ভব সুন্দর। নেক্সট যে শাড়িটা দেখাবো এটাও অসম্ভব সুন্দর। ফার্স্ট দেখে নাও এটার পাল্লাটা, এটাও পিওর তসরের উপরে যাচ্ছে উইথ সিল্ক মার্ক। এটা কিন্তু কালাহাস্তি পেন কালামকারির দ্বিতীয় নম্বর শাড়িটা দেখাচ্ছি। এটা থাকছে পাল্লাটা। পাল্লাটার দেখো একদমই কালারফুল মাল্টি কালারে করা আছে। আর এখানে যে টিস্যুটা এটা কিন্তু একদমই নতুনত্ব, যেটা নর্মালি তোমরা আশা করি এখানে এখনও কেউ দেখোনি। এখানে যে টিস্যুটা ইউজ করা হয়েছে পিওর টিস্যুতে, ঠিক আছে, পিওর টিস্যু একদম পুরোটাতেই বোনানে গেছে, যেটা আলাদাভাবে করা হয়েছে এবং এটা লুকটা অসাধারণ হয়েছে। এটা থাকছে আঁচলটা, মাস্টার্ড ইয়েলোর কন্ট্রাস্টে জরি বর্ডারটাকে ডাই করা আছে। যে জরি বর্ডারটা এখানে যাচ্ছে সেটা মাস্টার্ড ইয়েলোর ওপর যাচ্ছে, খুবই সুন্দর দেখতে। যারা একটু এই ধরনের পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা খুবই স্পেশাল। আপার বর্ডার, লোয়ার বর্ডারটা জরি বর্ডার, কিন্তু কন্ট্রাস্ট যে কালারটা মাস্টার্ড ইয়েলোতে আছে, বাকি বর্ডারটা তসরের যে নিজস্ব কালার সেখানেই আছে। এবং লোয়ার বর্ডারটা দেখে নাও এরকম একটা পার্পল শেডে গেছে এবং অসম্ভব সুন্দর কালাহস্তি কালামকারির কাজ, ভীষণ সুন্দর কপত কপতি এখানে দেখতেই পাচ্ছ। আমি একটু দেখাই এরকমভাবে, এই থাকছে পুরো শাড়িটা কিন্তু এইভাবেই গেছে। এটাই পুরো শাড়িটার কাজ, ভীষণই সুন্দর। পুরো শাড়িটা এরকমভাবে গেছে। এটা থাকছে আঁচলটা, ব্লাউজ পিসটাও অসাধারণ। দেখো একটা ইটগুড়ি কালার, মানে রাস্ট কালারের উপরে যাচ্ছে আঁচলের পোর্শনটা, রাস্ট রেড, যেটাকে মিক্স রাস্ট রেড কালারে। আর এটা থাকছে বিপি পোর্শনটা উইথ সিল্ক মার্ক সার্টিফাইড, ঠিক আছে। আচ্ছা, তৃতীয় নম্বর শাড়ি আমি তিনটে তিন রকমের দেখাচ্ছি। প্রতিটা যে তসর দেখাচ্ছি অল ওভার জরি চেক্সের ওপরেই কিন্তু এটা করা হয়েছে। নর্মালি আমরা এমনি নর্মালি করে থাকি, কিন্তু এটা একটু নতুনত্ব। এখানে দেখে নাও, এখানেও যে বিপি সরি পাল্লাটা আছে সেটা কিন্তু টিস্যুতে দেওয়া আছে। দেখে নাও টিস্যুর সাথে বোনান আছে, ভীষণ সুন্দর তসর বাই টিস্যুতে এখানে বোনানো আছে। এটা থাকছে আঁচলটা এবং মাল্টি কালারে, খুব ইউনিক দেখতে শাড়িগুলো। এটা আঁচলের পোর্শনটা অসাধারণ। এর বডির কালারটা দেখো তুতে কালার বা স্কাই ব্লু এইভাবে যাচ্ছে।
তার সাথে অনিয়ন পিঙ্ক। টোটালটাই কালাহস্তি পেন কলমকারি দেখাচ্ছি, অসম্ভব সুন্দর, দুর্লভ বলা যেতে পারে এর যে কাজটা। তো আমাদের এখানেই কাজটা এরকমভাবে রেডি হয় না, এটার বিশেষত্ব হয়েছে এটা অন্ধ্রের একটা স্পেশাল যে কালাহস্তি যে জায়গা, সেখান থেকে এটার উৎপত্তি এবং এটা বহুদিন আগের থেকেই মানে এটা মানে তৈরি হচ্ছে এবং সেই ক্ষেত্রে ওই জায়গাটা অনুসারে এই কাজটার নাম কালাহস্তি কলমকারি রাখা হয়েছে। দেখে নাও আপার শ্রী কালাহস্তি কলমকারি। তো এখানে আপার বর্ডারটা, এখানেও কন্ট্রাস্টটা কিন্তু মাস্টার্ড ইয়েলোতে যাচ্ছে, ভীষণ ইউনিক, কালারগুলো খুবই আইসুদিং, একদমই সোভার টেস্টের, অসাধারণ লুক এটা, খুবই সোভার টেস্টের একটা শাড়ি। tussar মানে tussar যারাই পরেন তাদের টেস্টটা একটু মানে এই tussar থেকে আর বেরিয়ে আসতে পারবেন না, যেহেতু ভীষণই কমফোর্টেবল শাড়ি। এটা পাল্লাটা টোটাল বডিটা এরকম যাচ্ছে এবং এইরকমভাবে কন্ট্রাস্টে যাচ্ছে। এটার ব্লাউজ পিসটা থাকছে খুব সুন্দর, এটা শ্যাওলা কালার বা তোমার মস গ্রিন বলা যেতে পারে এটার যে ব্লাউজ বিপিটা, এবং এরকমভাবে এখানে বর্ডারেও একটা কালাহস্তি কলমকারির কাজ রয়েছে। এটা গেল তৃতীয় নম্বর sari with silk mark certified. এগুলোর প্রাইস যাচ্ছে 8900, 8900। তো চলো আজকের এখানে শর্ট ভিডিওটা আমি কমপ্লিট করছি। নেক্সট শর্ট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।